আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ব্রেস্ট ক্যান্সার এবং তার সহজ সমাধান। ভিউয়ার্স, অনেক সময় মা বোনদের ব্রেস্টে অনেক সময় টিউমার লাইক এই টাইপের অ্যাবনর্মাল লাম্প দেখা যায়। তো বলে রাখা ভালো যে মেয়েদের শরীরের মধ্যে ইউটেরাস ক্যান্সার, ইউটেরাসের মধ্যে যদি কোনো অ্যাবনর্মালিটিস দেখা যায় বা কোনো টিউমার হয়, আর ব্রেস্টের মধ্যে যদি কোনো টিউমার হয়, তাহলে সেক্ষেত্রে অবভিয়াসলি সচেতন হওয়াটা প্রয়োজন। Because 100% ক্ষেত্রেই দেখা যায় যে এই টিউমারগুলো ক্যান্সারের দিকে টার্ন হওয়ার পসিবিলিটি বেশি অংশে থাকে। যদি কারো ব্রেস্টে টিউমার দেখা যায় তাহলে সেক্ষেত্রে আপনারা সচেতনতা অবশ্যই দরকার, হেলা না করে অবশ্যই আপনারা ডাক্তারের শরণাপন্ন, রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন অবশ্যই হবেন। যদি খোদা না খাস্তা কারো যদি টিউমার থেকে ক্যান্সার হয়ে যায়, স্পেশালি ব্রেস্টের ক্ষেত্রে বলবো, তাহলে সেই ক্ষেত্রে আজকে খুব সহজ একটা সমাধান আমি আপনাদের সামনে উল্লেখ করতেছি। সেটা হলো কাঁচা হলুদের রস দিয়ে আপনারা এটা ট্রিটমেন্ট করতে পারবেন। দেখেন, যদি সার্জিক্যাল রিমুভাল বা সার্জিক্যাল কোনো প্রসিডিওরের মাধ্যমে বা কোনো ধরনের কেমোথেরাপি বা রেডিওথেরাপি যদি আপনারা দিতে চান, it's all about you. But তারপরে যদি অনেকের আশা থাকে এটা যে অল্টারনেটিভ কোনো ব্যবস্থা আছে কিনা, তো অল্টারনেটিভ ব্যবস্থা যদি কেউ ফাইন্ড আউট করে, তাদের জন্য মূলত আমার এই ভিডিওটা। তারা কাঁচা হলুদের রসটা আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রসেসটা একটু বলে দিতেছি। কাঁচা হলুদের রস, যেটা কাঁচা হলুদ, আপনারা হাইব্রিড ফর্মের যেটা আছে সেটা ব্যবহার করবেন না, দেশি কাঁচা হলুদ যেটা সেটা ব্যবহার করলে উপকার ভালো, অনেক খুব আর্লি আসে। তো যদি কিছু কাঁচা হলুদ নেবেন, সেটা পেস্ট করবেন, সেটা পাটায় বেটে হোক বা ব্লেন্ডারে ব্লেন্ড করে হোক, একটু পানি মিক্সড করে ভালো করে ছেঁকে ফাইবারগুলো, আঁশগুলা, ছোবাগুলা ফেলে দিয়ে শুধু পানিটা যদি নিয়মিত এক কাপ বা আধা কাপ যদি নিয়মিত ওই ক্যান্সার পেশেন্ট খেতে পারে, তাহলে আমি আশা রাখি খুব কম সময়ের মধ্যে ক্যান্সারের মধ্যে, মানে ব্রেস্ট ক্যান্সারের মধ্যে খুব ভালো একটা ট্রিটমেন্ট আপনারা নিজেরাই করতে পারবেন। আর ভিউয়ার্স, অনেকে আমাকে প্রশ্ন করে যে ডাক্তার সাহেব, আপনি ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আপনি এই হলুদের রসটা কী কারণে প্রেফার করেন? দেখেন, হলুদের মধ্যে একটা উপাদান আছে, নাম হলো কারকিউমিন। আর এই কারকিউমিনের কারণে হলুদের রং হলুদ হয়ে থাকে, আর এই কারকিউমিন হলো অ্যান্টি ক্যান্সারাস। তো যদি কোনো ব্রেস্ট ক্যান্সারের কোনো মা বোন বা কোনো পেশেন্ট যদি আপনারা এটা খেতে পারেন, তাহলে আমি আশা রাখি যে এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আর এটার কোনো সাইড এফেক্ট নাই। যদি খোদা না খাস্তা কোনো উপকার নাও হয়, আমি তো কোনো ট্রিটমেন্ট বন্ধ করার কথা বলছি না। কোনো ট্রিটমেন্ট আপনারা যেটা করতেছেন বা যেটা আপনারা ইচ্ছে করেন, সেটা আপনার পাশাপাশি আপনারা এই কাঁচা হলুদের রসটা খাওয়াতে পারেন। এক কথা হলো ট্যাক্স ফ্রি, কস্ট ফ্রি, দ্বিতীয় কথা হলো এটার কোনো সাইড এফেক্ট নাই। সো আপনারা স্পেসিফিক চাইলে এই ট্রিটমেন্টটাও করতে পারেন, আর যদি চান কোনো ট্রিটমেন্টের পাশাপাশি এটা ব্যবহার করার জন্য সেটাও করতে পারেন। বাট এটা বলে রাখা ভালো, যদি কোনো অপারেটিভ কন্ডিশনের মধ্যে কেউ যায় বা কোনো কেমোথেরাপি বা রেডিওথেরাপি কেউ দেয়, তাহলে সেই ক্ষেত্রে এটার রেজাল্ট আসতে অনেক দিন বেশি সময় লাগে। অনেক সময় দেখা যায় রেজাল্ট পজিটিভলি পাওয়া সম্ভব অনেক সময় হয় না। তো এই প্রিকশন স্বরূপ এটা একটু মাথায় রাখবেন। আর ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me 07858571116, it's my phone number. আর আমার অ্যাড্রেস হলো বাড়ি নাম্বার 24, রাস্তা নাম্বার 10, এলাকার নাম দক্ষিণ বিশিল, মিরপুর 1, ঢাকা 1216। আমার ইউটিউব চ্যানেল হলো doctor Syed Golam Gauss Shafi, Facebook fan page হলো ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি, হাইফেন দিয়ে ডক্টর। ভিউয়ার্স, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি একই কথা, এই ভিডিওর মধ্যে this video does not replace the actual medical advice, also consult with the doctor for the further medical condition. Viewers, আমি নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।